আল্লাহর পয়গম্বরের সাহাবা হযরতে আবু বকর, তার কাছে রাসূল গিয়া জানায় দেয়, ও আবু বকর, তুমি মনে হয় হিজরতের আমার সাথী হবা। আবু বকর যখন রাসূলের এই সংবাদ শুনলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আবু বকর ওই দিন থেকে নিয়ে শুরু কইরা আর কোনো দিন ঘুমের জন্য বিছানায় পিঠ লাগায় নাই। জিজ্ঞাসা করা হলো, আবু বকর তুমি কেন এই বিছানায় পিঠ লাগাও নাই লাগাও নাই? আবু বকর ডাক দিয়া কয়, আমার পয়গম্বর হিজরতের সাথী আমারে বানাবে, এই জন্য আমি রাসূলের ওই কথা শোনার পর দিয়া নিয়ে এই পর্যন্ত চল্লিশ দিন হলো আমি রাসূলের বোলানের অপেক্ষায় আমি সর্বদা সজাগ রইলাম। আল্লাহর পয়গম্বর দরজার কাছে এসে যেন কষ্ট না পায়, আল্লাহর পয়গম্বরের যেন দরজার কাছে এসে আবু বকর একবারের জায়গায় দুইবার যেন বলাইতে না হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর এই জন্য চল্লিশ দিন পর্যন্ত ঘুমায় নাই। আবু বকরকে বলল, আবু বকর চলো আমার সাথে হিজরতে, দুইজনে হিজরতে চলে যায়। হযরতে আবু বকর যখন মক্কা ছেড়ে মদিনায় রাসূলের সাথে হিজরতের জন্য রওনা দিলেন, আবু বকর রাসূলের সাথে সাথে হাঁটতেছে। ঘটনার মধ্যে পাওয়া যায় রাসূলের ডান সাইড দিয়ে একবার আবু বকর হাঁটতেছে, আবার বাম সাইড দিয়ে একবার আবু বকর হাঁটতেছে, আবার সামনের দিক থেকে একবার আবু বকর হাঁটতেছে, পিছন দিক থেকে আবার আবু বকর হাঁটতেছে। আবু বকরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি একবার সামনে যাও, আবার দেখি পিছনের দিকে চলে আসো, কারণটা কি? হযরতে আবু বকর ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমার মনে হয় আমি যখন সামনে যাই আমার মনে চায় কেমন যেন পিছন থেকে আপনার কোন শত্রু দুশ্মন যেন আপনাকে তীর নিক্ষেপ করে দেয়। আমি আবার পিছন দিকে চলে আসি, আবার সামনের দিকে যাই, আমার মনে হয় আমি যখন পিছন দিকে চলে আসি আবার সামনের দিক থেকে কে যেন আপনার শত্রু আপনার গায়ে তীর নিক্ষেপ করে। আবার।